বাংলাদেশ টিমে কী বলবো বলেন, বাংলাদেশ টিমে তো আর আগের মতো ফিল পাওয়া যায় না। আগে তো ধরেন আমাদের পঞ্চপাণ্ডব ছিল, সাকিব, তামিম, মাশরাফি, মাহমুদুল্লাহ, মুশফিক, তারপরে তাসকিন। ওই সময় তাসকিন অনেক ভালো বল করতো, মুস্তাফিজরা ছিল, সব মিলে আর কি অনেক একটা ব্যালেন্স একটা টিম ছিল। বাট এখন যদি আমি টিমটা দেখি, মানে আমি মানে টিমের আমি একটাই পাই না আর কি, মানে আগা থেকে মানে গোড়া পাই না, আর গোড়া থেকে আগা পাই না, ঠিক আছে? সো মনে করেন যে সেটাই। কালকে যে এই গত ম্যাচে যে ইন্ডিয়ার সাথে খেলাটা হইলো, ইন্ডিয়ার সাথে যদি এই জাকিরকে ক্যাপ্টেন না দেয়, নুরুল হাসান সোহানকে দিত আরও ভালো হইতো, ঠিক আছে? মানে সোহানের ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে। আর এই কিপারও অনেক ভালো কিপার, এই যে ক্যাচগুলো মিস করছে কিপার, কালকে তো সোহান হইলেও তো ইজি ক্যাচ ধরতে পারতো। সেটাই আর কি, কিছু বলার নাই। বাংলাদেশ টিম আগের মতো ফিল পাওয়া যায় না, শুধু এই পতাকার ফিলে আর কি খেলাটা দেখি, ঠিক আছে? এই প্লেয়ারদের প্রতি যে একটা ভালোবাসা থাকে, এখন আর সেই ভালোবাসা নাই। এক লিটন দাস, মুস্তাফিজ ছাড়া আর তাসকিন বাদে এই টিমে আমার মানে ওইরকম প্লেয়ার আমি নাই যে তারা যে বিশ্বাস করে মনে পারে। ওপেনিং প্রতিদিনই জগা খিচুড়ি, একজন একজন আছেই। সাইফ হাসান তো 2 মাস ধরে ভালো খেলতেছে, আশা করি আজকেও সেটা কন্টিনিউ করবে, পাকিস্তানের সাথে কন্টিনিউ করবে, সেটাই তো। এটাই ওরকম আর ফিল পাওয়া যায় না, এই পতাকার ফিলেই এখন খেলাটা দেখি সবাই। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আজকে খেলার পরে আবার।